বর্তমানে একটা বই আমাদের কাছে এসেছে নিউজিল্যান্ডে হালাল পতিতালয় বলেন নাওয়াজ পতিতালয়কে হালাল হয় নাকি বইটার নামই হইল হালাল পতিতালয় আমি স্তম্ভিত হয়ে গেছি সেখানে আলমরা ফতোয়া দিয়েছে কিছু টাকা দিলেই একটা গায়ের মোহরাম মহিলা তোমার জন্য হালাল হয়ে যাবে বলুন তো এই মুসবটা কাদের পতিতালয় যদি হালাল পাওয়া যায় তাহলে মানুষ ঘরে বসে থাকবে বহু জায়গা থাক আমি আরেকটা জায়গা ঘুরে আসি টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য তার সামনে আবু হরারা রেজুলদানার পক্ষে জনক আলেম বক্তব্য রাখলেন তাতে হারুন রশিদ খুব ক্ষিপ্ত হলেন আপনারা জানেন হারুনুর রশিদের প্রধান রাজস্ব কর্মকর্তা ছিলেন আবু ইউসুফ হানাবি মজাবের সবচেয়ে বড় পন্ডিত ইনি যে ফতোয়া দেন খলিফা হারুন তাই মেনে চলে আর সেই ফতোয়ার মধ্যে অনেক হাদিস বিরোধী ফতোয়া থাকত যেগুলো মুখে বলতেও লজ্জাবোধ হয় এমনকি জেনা ব্যবসারীর মতন জিনিসটা হালাল করে দেওয়ার মতো ফতো আসিল আর খলিপুরা তো এগুলি চাই একটা বোন থাকলে দশটা বই যদি পাওয়া যায় ফতোয়ার মাধ্যমে তো হালাল হয়ে গেল বর্তমানে একটা বই আমাদের কাছে এসেছে নিউজিল্যান্ডে হালাল পতিতালয় বলেন নাওয়াজ পতিতালয় হালাল হয় নাকি বইটার নামই হলো হালাল পতিতালয় আমি স্তম্ভিত হয়ে গেছি যে শোকরে লেগছে সব সবু সেখানে আসে সেখানে আলামরা ফতোয়া দিয়েছে কিছু টাকা দিলেই একটা গায়ের মহারাম মহিলা তোমার জন্য হালাল হয়ে যাবে বলুন তো এই মজাহটা কাদের শিয়াদের না সেখানে নেকায় মতা যায় কিছু মালমাত্রা দিলেই একটা মহিলা যায় এটা আল্লাহ রসুল বিদায় পর্যন্ত হারাম করে গিয়েছেন আর সেই হারামটাকে শিয়ারা মানে না তারা বলে এটা এখনো পর্যন্ত চালু আছে এই ফটো তাকে দুনিয়াবীর স্বার্থে একদল লোক মেনে নিচ্ছে নিয়ে নিউজিল্যান্ডে হালাল পোতলা খুলে অ্যাডভার্টাইজ করছে এখন নেটে যুক্ত পৃথিবীর যে কোনো যেটা হবে সারা বিশ্বের লোক তো জেনে এখন দুষ্ট লোকেরা সেখানে যাচ্ছে টাকা তো অভাব নেই এখন তো মানুষের টাকা দিয়ে এত বেশি হয়ে গেছে যখন তখন প্লেনে সিট পাওয়া যায় না সব প্লেন চড়ে আগে তো প্লেন ফাঁকা থাকত কিন্তু ঢাকা যদি প্লেনে নয় হাজার টাকা ভাড়া অথচ তার অর্ধেক টাকাও না কিন্তু না টাকা কত বেশি হয়ে গেছে মানুষের পকেটে এখন অতএব এই লয় যদি হালাল পাওয়া যায় তাহলে মানুষ ঘরে বসে থাকবে বহু বহু জায়গায় থাকবে আমরা আরেকটা জায়গায় ঘুরে আসি এই যে নিকৃষ্ট ফতোয়া সে না সেই খলিফাতে উমাইয়া আব্বাসীয় খেলাফত যুগ চলত আর তার প্রধান মুক্তি ছিলেন আবু ইউসুফ তিনি এগুলো বহু ফতোয়ায় সাপোর্ট দিতেন কিন্তু আহলাদেশ সব সময় বিরোধিতা করেছে এটা হতে পারে না ফলে একদিন একটা ঘটনা ঘটল আবুহরারাকে দংশন করে তীব্র ভাষায় গালি দেওয়া হলো কারণ আপনারা জানেন হানাদিন ওঝাবে আবহরারা হাদিস আনাসবিন মালিকের হাদিস গ্রহণীয় নয় কারণ এরা গায়ের ফকি এরা ফকিই নয় আবহাওয়ারা হচ্ছেন আল্লাহ রসুল্লার শ্রেষ্ঠ সাহাবি যিনি সবচেয়ে বেশি ছিলেন এটা তো আপনারা সবাই জানেন তাই না অপরাধে তার হাদিস গ্রহণীয় নয় যদি বলা হয় তাহলে হাদিস হাদিস থাকে শাস্ত্রে বাতিল হয়ে যায় না তৎকালীন সময়ের একজন হকপন্থী আলেম এটাই প্রতিবাদ করলেন এটা মিথ্যা হতেই পারে না তখন খলিফা হুকুম পাঠালেন যা ওকে ধরে নিয়েছে বাড়ি থেকে তো খলিফা দুধ তার বাড়িতে গিয়েছে গিয়ে বলছে আপনি কাপড় কাপড় পরে প্রস্তুত হয়ে আসেন রক্তাক্ত বিছনে আপনার জন্য প্রস্তুত হয়ে আছে কেন আপনি রসুলের আপনি খলিফার মনোভাবের বিপরীত কথা বলেছেন কি বলেছি এই যে আপনি আবহাওয়ার বকে কথা বললেন ও আচ্ছা তো ঠিক আছে করা তো নেই জাল্লার ধরে নিয়ে গেল এবার তো খলিবা সাহেব হাজির করা হলো খলিবা তাকে খুব গরম নজরে বললেন আপনি এতটা ব্যাহাদ কেন করলেন সঙ্গে সঙ্গে ওই আলেম বলে দিলেন আমি আল্লাহর রসুলের একজন সাহাবীর মর্যাদা রক্ষা করার জন্য কথা বলেছি হে আল্লাহ যদি তুমি তোমার প্রিয় সাহাবির প্রিয় নবীর প্রিয় সাহাবির পক্ষে কথা বলার জন্য আমার আজকে মৃত্যুদণ্ড হয় তুমি আমাকে হেফাজত করো আল্লাহ এমন হেফাজত করলেন ও খলিফার মুখ দিয়ে বেরিয়ে গেল আল্লাহ ওই হেফাজ নেই আল্লাহ তোমাকে হেফাজত করেছেন আমাকেও হেফাজত করেছেন আমি যেটা বুঝতে পারিনি আল্লাহ নবীর সাহাবিদের যে গালি দেওয়া যাবে না আল্লাহ নবীর সাহেবদেরকে সম্মান রাখতে আমার জানা ছিল না আল্লাহ তোমাকেও বাঁচাবে আমাকেও বাঁচিয়ে দিল উনি নিষ্কৃতি পেয়ে গেলেন বললেন ওকে দশ হাজার দেখাম তাকে স্বর্ণমুদ্রা দশ হাজার দিনার পুরস্কার তাকে দিয়ে বিদায় করে দিলেন নিয়ে হত্যা হত্যাকার জন্য চলে গেল পুরস্কৃত হয়ে কারণ তিনি বলেছিলেন আল্লাহ তোমার প্রিয় নবীর প্রিয় সাহাবের পক্ষে আমি কথা বলেছি এতে যদি আমার মৃত্যু হয়ে যায় আমার তাতে কোনো আপত্তি নাই তুমি আমাকে হেফাজত করো আলে এমন হেফাজত করলেন খলিবার মন ঠিকই তো কথা শুধু সাহাবি হোক আমার বিপরীত হোক কথা কথা তো সাহাবের কথা কথা সই হাদিসের কথা আসতে হবে জমিনে জমিরে হাদিসের উপরে আমল করতে গেলে যদি আপনাদের জীবন চলে যায় খবরটা পৃষ্ঠ হবেন না ইনশাল্লাহাদিস আন্দোলন বাংলাদেশ বাংলার জীবন্ত চ্যালেঞ্জের মতো প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা যুব সংঘের কর্মী প্রত্যেকটা আন্দোলন কর্মী কোরআন আলোকে জীবন করার দাওয়াত দেয় তারা সব জায়গায় ঘরে ঘরে গ্রামে গঞ্জে দাওয়াত দিচ্ছে সকল বিধান বাতিল করো অহির বিধান কায়েম করো এই দাওয়াত একটা চ্যালেঞ্জ প্রচলিত প্রথার বিরুদ্ধে সম্পূর্ণ চ্যালেঞ্জ হিসেবে আমাদের চলছে